এক গ্রামে রাফি নামে একটি ছেলে থাকত। রাফি খুব গরিব ছিল, কিন্তু তার একটি গুণ ছিল, সে কখনো মিথ্যা বলত না। সবার কাছে সে সত্যবাদী রাফি হিসেবে পরিচিত ছিল। একদিন রাফি মাঠে কাজ করতে গিয়ে একটি ছোট ব্যাগ পেল। ব্যাগ খুলে দেখে তার ভিতরে অনেক টাকা। রাফি ভয় পেয়ে গেল, কারণ সে জানত এটা নিশ্চয়ই কারো হারানো টাকা। সে ব্যাগ নিয়ে গ্রামের মসজিদের ইমামের কাছে গেল। ইমাম সাহেব বললেন, রাফি, তুমি চাইলে এই টাকাগুলো নিয়ে নিতে পারতে, কিন্তু তুমি সত্যের পথে চলেছ, আল্লাহ তোমাকে রহমত দেবেন। কয়েক ঘণ্টা পরে গ্রামের এক বৃদ্ধ লোক কাঁদতে কাঁদতে এলেন। তিনি বললেন, আমি বাজারে যাওয়ার সময় আমার টাকার ব্যাগ হারিয়েছি, ওটাই ছিল আমার সমস্ত সঞ্চয়। ইমাম সাহেব ব্যাগটি তার হাতে তুলে দিলেন এবং বললেন যে রাফি এটি পেয়েছে। বৃদ্ধ লোক ছেলেটিকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি খুব খুশি হয়ে রাফিকে কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু রাফি হাসতে হাসতে বলল, চাচা, আমি কোনো পুরস্কার চাই না, আপনার জিনিস আপনাকে ফিরিয়ে দিতেই আমার ভালো লাগে। বৃদ্ধ লোক দোয়া করে বললেন, বাবা, সত্যবাদীদের প্রতিদান আল্লাহ নিজেই দেন। সেদিন থেকেই রাফি গ্রামের সবার চোখে আরও বড় হয়ে উঠল। শিক্ষা: সত্য সবসময় জয়ী হয় এবং সত্যবাদী মানুষকে সবাই সম্মান করে।
ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।